আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে ব্লগটি দেখার জন্য। আজকে ব্লগটি অবশ্য ভিডিও করা হয়েছে বেশ অনেকদিন আগে, তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বছরের প্রথম দুইটা ঋতু গ্রীষ্মকাল আর বর্ষাকাল, ঋতু দুইটা একটু অস্বস্তিকর হলেও অন্যদিক দিয়ে কিন্তু ভীষণ মজার, কারণ এই দুইটা ঋতুতেই মজার মজার সব দেশীয় ফল পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে কাঁঠাল। তো গ্রামে আমার শ্বশুরবাড়ি বলেন বা আমার বাবার বাড়ি বা নানার বাড়ি, সব বাড়িতেই কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় ফলের গাছ আছে আর প্রতি বছরই প্রচুর পরিমাণে আম কাঁঠাল হয়। তো দেখা যায় যে কাঁঠাল সাধারণত আমাদের কিনে খাওয়া হয় না, গ্রাম থেকে প্রতি বছর প্রচুর কাঁঠাল আসে, তো সেগুলো খেয়েই কোলানো যায় না। তবে এই বছর গ্রীষ্মকাল পার হয়ে বর্ষাকালও প্রায় অর্ধেক চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু গ্রাম থেকে আমাদের কোনো ফল আনা হয়নি, অর্থাৎ নিজেদের গাছের ফল এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো আমটা যদিও বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আমটা বাজার থেকে কিনে খাওয়া যায়, তবে কাঁঠালটা আমরা সাধারণত বাজার থেকে কিনে খাই না, কারণ বাজার থেকে কাঁঠাল আনলে হয় সেটা ভেতরে পচা হয়, তা নয়তো দেখা যায় কোষগুলো এমন হয় যে সেগুলো খাওয়ার উপযুক্ত না, পরবর্তীতে দেখা যায় বীজগুলো রেখে সম্পূর্ণ কাঁঠালটাই ফেলে দিতে হয়। তো ভেবেছিলাম যে এই বছর হয়তো কাঁঠালের চেহারাই দেখব না, তবে আজকে পরিবারের সবাই বাইরে বেড়াতে গিয়েছিলাম, তো আসার পথে দেখলাম যে প্রচুর কাঁঠাল বিক্রি হচ্ছে। কাঁঠালগুলো দেখতেও বেশ সুন্দর আর বেশিরভাগ কাঁঠালই গাছ পাকা। তাই মাইশা মানহার বাবাকে বললাম যে একটা কাঁঠাল কিনেই নাও, তা নয়তো হয়তো বা এই বছর আর কাঁঠালের মুখ দেখা হবে না। তো ভয়ে ভয়েই একটা কাঁঠাল কিনে আনা হয়েছে, তবে ভাঙার পর কিন্তু অনেকটাই স্বস্তি পেলাম, কারণ ভাঙার পর দেখা যাচ্ছে কোষগুলো দেখতে খুবই সুন্দর আর বোঝাই যাচ্ছে যে কাঁঠালটা একদম পরিপক্ক আর গাছেই পেকেছে। কোষগুলো কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দরভাবে কাঁঠাল থেকে উঠে আসছে। আর একটা কোষ খেয়েও দেখেছি, মাশাআল্লাহ খুবই মিষ্টি। তো শেষ পর্যন্ত এবছর গ্রীষ্মকালের মধুফল কাঁঠালে দেখা পেলাম আর আলহামদুলিল্লাহ কাঁঠালটা বেশ ভালো পড়েছে। তো সম্পূর্ণ কাঁঠালটা একবারে ভাঙবো না, অর্ধেকটা ভেঙে নেব। তারপর এখান থেকে কিছু কাঁঠালের কোষ আমার আম্মার বাসায়ও পাঠাবো, কারণ আম্মার বাসায়ও কিন্তু এখন পর্যন্ত কোনো কাঁঠাল কেনা হয়নি। কারণ আমার বাসা হোক বা আম্মার বাসায় হোক, যে বাসায় ফল আনা হয় না কেন আমরা কিন্তু দেখা যায় একে অপরকে দিয়েই খাই। তো আম্মার বাসাও কিন্তু সাধারণত দেখা যায় গ্রাম থেকে যে ফল আসে সেগুলোই খাওয়া হয়, বিশেষ করে কাঁঠালটা। তো কাঁঠালটাকে ভেঙে নিচ্ছি আর আমার পাশে কিন্তু আমার ছোট মেয়ে মানহা অধীর আগ্রহ অপেক্ষা করছে, কারণ মানহাও কিন্তু কাঁঠাল খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বড়দের মতো মুড়ি দিয়ে কাঁঠাল ওর খুবই পছন্দ।
এই তো অর্ধেকটা কাঁঠালের কোষ বের করে নিয়েছি, আর মাঝখানে যে কাঁঠালের মোচাটা থাকে সেটাকে কেটে ছোটো টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কাঁঠালের মোচার শাক খেতে কিন্তু আমাদের পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। আর এই যে দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোষগুলো দেখতে কতটা সুন্দর। তো কিছু কোষ কিন্তু আমি অলরেডি আম্মার বাসায় পাঠিয়ে দিয়েছি, আর এগুলো রেখেছি আমাদের জন্য। তো বসার ঘরে মানহা তো অধীর আগ্রহে অপেক্ষা করছে কাঁঠাল খাওয়ার জন্য। আর এই যে বাটিটা টেবিলে রাখার পরপরই মানহা বলছিল যে ও মুড়ি দিয়ে কাঁঠাল খাবে, তবে যেহেতু কাঁঠালটা ভাঙা হয়েছিল সন্ধ্যার দিকে, তাই আমরা নিষেধ করলাম যে এখন আপাতত খালি কাঁঠালই খাওয়া হোক, কারণ সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে কাঁঠাল খেলে রাতের বেলা আর খাওয়া দাওয়া করা যাবে না। আর মানহা বলছিল যে বসার ঘরে প্রচুর মশা, কারণ বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি যেমন হচ্ছে তার সাথে সাথে মশার পরিমাণটাও এত বেড়েছে যে কয়েল দিয়ে অ্যারোসল দিয়েও মশাকে প্রতিরোধ করা যাচ্ছে না। তো যাই হোক, মানহার হাত ধোয়া ছিল না, তাই ওর বাবা আবার মগ দিয়ে পানি এনে দিল হাত ধোয়ার জন্য। হাত ধুয়ে তারপর মানহা কাঁঠাল খাবে। আর মানহাকে বললাম যে ও সবার আগে কাঁঠাল খেয়ে রিভিউ দেবে যে কাঁঠালের টেস্ট কেমন, কারণ বাচ্চারা কিন্তু সবসময় সত্যি কথা বলে, ওরা কিন্তু বানিয়ে বলতে পারে না। তো মানহার হাত ধোয়া শেষ, আর এই যে মানহা এবছরের প্রথম কাঁঠাল বিসমিল্লাহ বলে মুখে দিল। আর আমরা অপেক্ষা করছি মানহা রিভিউর জন্য যে মানহা কাঁঠাল খেয়ে কি বলে। এই তো কাঁঠাল খেয়ে মানহা রিভিউ দিল যে কাঁঠালটা খেতে খুবই মিষ্টি। এখন আমরা বাকিরাও কাঁঠাল খাবো। তো আলহামদুলিল্লাহ এবছরের প্রথম কাঁঠাল বাজার থেকে কিনে আনা হলেও কাঁঠালটা যে খুব ভালো আর মিষ্টি হয়েছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।